ভেবেছিলাম আগামীকাল রাসমেলায় ঘুরতে যাব, কিন্তু নানান কারণের জন্য আর কালকে যাওয়া হবে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। গত কয়েকদিন ধরে আমার শরীরটা ভালো যাচ্ছে না, গলাটা ব্যথা ব্যথা, সর্দি কাশি লেগেছে, আর আজকেও শরীরটা অনেকটাই খারাপ, গা হাত পাগুলো ব্যথা করছে, বোধহয় জ্বর চলে আসবে। ভাবলাম আজকে সকালে আর স্নান করব না, স্নানটা দুপুরেই করে নেব, কিন্তু কি করব, কপাল খারাপ, তাই সকালবেলা স্নানটা করে নিতেই হলো। তো স্নান ধ্যান করে পরিষ্কার হয়ে নিয়েছি, ঘরও গুছিয়ে নিয়েছি। এখন হাজব্যান্ডের কাছে গিয়ে শুনি যে চাটা এখনই খাবে নাকি একটু পরে খাবে। তো আমি যাচ্ছিলাম ওর ওখানে, আরও সকালবেলা ঘুম থেকে উঠেই গেছে জুতো পরিষ্কার করতে। আমি ওখানে গিয়ে জিজ্ঞেস করলাম, আমার উত্তর দেওয়ার আগে আমাকে বললো যে আগে ব্রাশ কোলগেটটা দে, আমি দাঁত মাজি। ওকে ব্রাশ কোলগেট মুখে ঢুকিয়ে দিলাম, আর ওখানে বসে বসে জুতো ঘষছে। এই জুতোগুলো ধোয়ার জন্য প্রায় 15 দিন থেকে বলছি আমি, তখন কথা কানে তোলেনি, এখন সময় চলে এসেছে, এখন এসছে জুতো ধুতে ঘুম থেকে উঠে। তো আমি এখানে চা করব, তার সাথে একটু বেশি করে জল গরম করে নেব। আসলে প্রচণ্ড গলা ব্যথা, যার জন্য ঠান্ডা জল খেতে পারি না, তাই চায়ের সাথে একবারে জলটা গরম করে নিলাম। তো আমার এখানে চা করা হয়ে গেছে রেডি, আর ও ওখানে মুখ ধুয়ে চলেও এসেছে, কিন্তু চায়ের সাথে খাবোটা কি সেটাই তো নিয়ে আসিনি। তাই আমি টুকু টুকু করে চলে যাচ্ছি আমার শাশুড়ি মার ঘর। আসলে আমি ঘরে মুড়ি চিড়ে কিছু রাখি না, আমি খুব একটা খাই না, যখন খাই ও ঘর থেকেই নিয়ে আসি। তো মুড়িতে আমি তেল দিয়ে নিয়েছি, হাজব্যান্ড গেছে চানাচুর নিয়ে আসতে, আর চানাচুরটা নিয়ে আসলেই মিশিয়ে নেব। তো আমার চাটা খাওয়া শেষ করে আমি চলে এসেছি আমার দৈনন্দিন জীবনের কাজে, যেটা আমার দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে গেলেও আমার এই কাজ করতেই হবে। প্রয়োজনে অন্য কাজ আধ ঘন্টা আগে করো, বা ঘুম থেকে পারলে আধ ঘন্টা আগে ওঠো, কিন্তু এই কাজের টাইম যে টাইম সেই টাইমে করতে হবে। তো আজকে রান্নার সবজি ছিল আলু, কোয়াশ আর সয়াবিন দিয়ে নিরামিষ তরকারি, আর ছিল আলু ভাজা। তো আমার সবজি কাটাকুটি হয়ে গেছে, এবার শুধু ধোয়ার পালা। ধুয়ে নিয়েও চলে এসেছি আমি, যাই এগুলোকে গিয়ে দিয়ে আসি। এটা হলো আমাদের নতুন গাছের ফল, নতুন ফল দিয়েছে। প্রথম ফলটা পাখিতে খেয়ে গেছে, ওটা আর খেতে পারিনি। তো এই ফলটা তো পাখিতে একটু খেয়েছিল, তাতে ফলটাকে তুলে নিয়েছি, কিন্তু ফলটা তখনও ভালো করে পাকেনি, তাই দুদিন রেখে দিয়ে আজকে কাটলাম। আমার ওগুলো কেটে এখানে আমি লঙ্কা আর আদা কেটে নিয়েছি এগুলো বড়ার জন্য। আর এখানে দু ধরনের লঙ্কা কেটে নিয়েছি, যেটা আমার লাগবে ফাস্টফুডের দোকানে। শীতের দিনে ফাস্টফুড।